হ্যালো এভরিওয়ান, খুব সহজে আর কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন এই বিরিয়ানিটি। আজকে আমি এখানে নিয়ে নিয়েছি দুই কেজি মুরগির মাংস আর পরিমাণ মতো পেঁয়াজও কেটে নিয়েছি। এখানে দোকান থেকে কিনে আনা বিরিয়ানি মশলাগুলো আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এখানে আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা একটু পানি দিয়ে মিক্স করে নেব। এটা আমি পরবর্তীতে বিরিয়ানিতে ব্যবহার করব। বিরিয়ানির উপর বেরেস্তা দিয়ে ডেকোরেশন করার জন্য এখানে আমি আগে থেকেই বেরেস্তাগুলো ভেজে নিচ্ছি। এরকম লাল হয়ে আসলে বেরেস্তাগুলো আমি চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি দুই কাপ পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলটা আরেকটু বেশি দিয়ে নিতে পারেন। অতিরিক্ত তেল পড়লে বিরিয়ানিতে বিরিয়ানিটা খেতে অরুচি লাগে। এখানে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তারপর আমি বড় বড় তিন চারটা দারচিনি দিয়ে নিব। দারচিনিগুলো দেওয়ার পর আমি এখানে দশ বারোটার মতো এলাচ দিয়ে নেব। তারপর আমি এখানে চারটার মতো তেজপাতা দিয়ে নিচ্ছি। এই সবগুলো মশলাকে দেওয়ার পর আমি পেঁয়াজগুলোকে কিছুক্ষণ বাদামি করে ভেজে নিব। পেঁয়াজগুলো বাদামি হয়ে আসলে আমি অল্প কিছু পরিমাণ পানি দিয়ে নেব। এখন এক এক করে আমি সব মশলাগুলো দিয়ে নিব। এখানে আমি আগে থেকে বেটে রাখা বিরিয়ানি মশলাটা দিয়ে নিচ্ছি। আমি প্যাকেটে আর বাটা দুই রকমের বিরিয়ানি মশলা দিয়ে থাকি, এতে করে বিরিয়ানিটা অনেক টেস্টি হয়ে থাকে। এখানে আমি তিন টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি। আমি আদা আর রসুন দুটো একসাথেই বেটে রাখি। দুই টেবিল চামচের থেকে একটু বেশি আমি জিরা বাটা দিয়ে নিচ্ছি। মশলাগুলো দেওয়ার পরে ভালোভাবে এগুলো মিশিয়ে নিব। এখন আমি দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে নিলাম। বিরিয়ানিটা একটু ঝাল ঝাল হলে খেতে একটু ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেলে মুরগির মাংসগুলো এখানে দিয়ে নিতে হবে। মশলার মধ্যে মাংসগুলো দেওয়ার পরে ভালোভাবে মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। এখানে মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন কোনো পানি ব্যবহার করব না। এমনিতে একটু পর মাংসের গা থেকে পানি ছেড়ে দিবে। মাংসগুলো কষানো হয়ে গেলে এখানে আমি পোলার চাল দিয়ে নেব। এখানে আমি দেড় কেজি পরিমাণ পোলার চাল নিয়ে নিয়েছি। পোলার চালটা আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে আট নয়টার মতো কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে পোলার চাউলের পরিবর্তে বাসমতি চাউলটা ব্যবহার করতে পারেন। এখানে আমি এক চা চামচ পরিমাণে ঘি দিয়ে নিলাম। এখন এই বাটিটা দিয়ে আমি চার বাটি পানি দিয়ে নেব। আগে থেকে আমি দুধের গুঁড়োটা পানি দিয়ে মিক্স করে নিয়েছিলাম। এখন এটা আমি বিরিয়ানির মধ্যে দিয়ে নেব।
এখন আমি মিক্স করা রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে নিলাম। ভালোভাবে মিক্স করে ঢাকনাটা দিয়ে আমাদের এখন ডেকে দিতে হবে। এরপর যখন দেখবেন এরকম পানিটা টেনে এসেছে, তখন চুলাটা কমিয়ে কতক্ষণ বিরিয়ানিটা দমে বসিয়ে রাখতে হবে। বিরিয়ানিটা ওঠানোর সময় উপরে অল্প কিছু পরিমাণ ঘি দিয়ে নেবেন, এতে করে বিরিয়ানির টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আপনারা চাইলে ঘিটা স্কিপও করতে পারেন। আর বিরিয়ানিটা খুবই জর্জরা হয়েছিল। এইভাবে আপনারা রান্না করে দেখবেন খুব সহজে কিন্তু বিরিয়ানি রান্না করা যায়।